আজ পয়লা সেপ্টেম্বর দু হাজার চোদ্দ সালের এই দিনে প্রায় আটশো বছর পর পুনরায় চালু হয় নালন্দা বিশ্ববিদ্যালয়। ভারতের প্রাচীন ঐতিহ্যকে পুনর্জাগরণ করার মহৎ উদ্যোগ হিসেবে এই বিশ্ববিদ্যালয় আজ আবারও বিশ্বের বুকে নিজের আসন গড়ে তুলেছে।
এই মেয়েটা আগে পড়াতো ভালো করতো।
নালন্দা শব্দের অর্থ দানে অকৃপণ। প্রাচীন নালন্দা ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়। খ্রিস্টীয় পঞ্চম শতকে গুপ্ত সম্রাট কুমারগুপ্ত প্রতিষ্ঠা করেন। এগারোশো তিরানব্বই সালে বখতিয়ার খিলজি এই মহাবিহারটি ধ্বংস করেন। হিউয়েন সাংয়ের বিবরণ থেকে জানা যায় যে দেশ বিদেশের প্রায় দশ হাজার ছাত্র এখানে পড়াশোনা করত এবং তাদের ভরণ পোষণের ভার নিয়েছিলেন কয়েকজন রাজা ও ধনী ব্যক্তিরা। বহু বৌদ্ধ আচার্য শিক্ষা দিতেন যাদের পাণ্ডিত্যের খ্যাতি দেশ বিদেশে ছড়িয়ে পড়েছিল। এখানে এত পুঁথি ছিল যে মাসের পর মাস ধরে তা আগুন দিয়ে পোড়ানো হয়। চীন, জাপান, তিব্বত সহ এশিয়ার বিভিন্ন দেশ থেকে জ্ঞান পিপাসুরা এখানে অধ্যয়নের জন্য আসতেন।
ও তো সেভেন্থ আছে, এইটে আছে।
দু হাজার ছয় সালে পূর্ব এশীয় শীর্ষ সম্মেলনে নালন্দাকে পুনর্জীবিত করার প্রস্তাব গৃহীত হয় এবং দু হাজার দশ সালে সংসদে আইন পাশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের নবযাত্রা শুরু হয়। নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষাকেন্দ্র নয়, এটি জ্ঞানের বিনিময়, সংস্কৃতির আদান প্রদান এবং বৈশ্বিক ঐক্যের প্রতীক। আমরা গর্ব করে বলতে পারি, নালন্দা কেবল ভারতের নয়, সমগ্র বিশ্বের জন্য গৌরবের ঐতিহ্য। প্রাচীন ভারতের যে জ্ঞানধারা সমগ্র মানব সভ্যতাকে আলোকিত করেছিল, আধুনিক নালন্দা বিশ্ববিদ্যালয় সেই উত্তরাধিকার বহন করে চলেছে। তাই আমাদের প্রত্যেকের কর্তব্য এই প্রতিষ্ঠানকে সম্মান করা এবং এর গৌরবময় ইতিহাস থেকে শিক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে চলা।